নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল 8:30টার মতো বাজে। একটু লিকার চা খাবার জন্য চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আজকে সব কাজ তাড়াতাড়ি সারবো, যাব এক জায়গায়, আর আপনাদেরও সাথে করে নিয়ে যাব। ওকেও একটু জোর করে তাড়াতাড়ি বাজারে পাঠালাম, বললাম একটু চিকেন আনতে। তারই সব জোগাড়জাতি করে রেখেছি, আর এখানে চালটাও ভিজিয়ে রেখেছি। তাড়াতাড়ি রান্না করে খেয়েই বেরাবো। চলে এসেছি দিদির বাড়ি। আপনাদের কিছুদিন আগে বলেছিলাম না, ওর ভেলভেটটা চারটে সুন্দর ছানা দিয়েছে, তাদেরকেই দেখতে আসবো আসবো করে আসা হয়নি, আজকে তাই জোর করেই চলে এলাম। এই যে চারটে ফুটফুটে বাচ্চা, দুটো হয়েছে কুচকুচে কালো রঙের, ওর বাবার মতো মানে টিটটেনের মতো, আর দুটো হয়েছে ধূসর রঙের। দিদি একটা খাট জুড়ে মশারি টাঙিয়ে রেখে দিয়েছে। ভেলভেট মানে ওর মা এই চারটে সন্তানকে নিয়ে এই খাটের ওপরই থাকে। বয়স ওদের 18 দিনের মতো। ওদের একটু গায়ে হাত দিয়ে দেখছি ওরা ওঠে কিনা। দুজন তো ঘুমিয়ে হাঁ, আর দুজন জেগে রয়েছে। না, হাজার ডাকার চেষ্টা করলেও ওরা এখন কেউই উঠছে না। খুবই ছোট তো, ওরা হয়তো মায়ের স্পর্শ ছাড়া কিছুই বোঝে না। ভারী সুন্দর লাগছে ওদের দেখতে, দেখুন একে অপরের গায়ের ওপর উঠে ঘুমাচ্ছে। আর এই দিকে হয়েছে আর এক কাণ্ড। ভেলভেট বাইরে ছিল, কিন্তু ও ঠিক বুঝতে পেরেছে যে ওর বাচ্চাদের গায়ে কেউ হাত দিয়েছে, তাই ও ম্যাও ম্যাও করতে করতে দৌড়ে আসছে। দিদি এই ঘরে ঢুকলে ও কিছু বলে না, কিন্তু আমি তো অপরিচিত, তাই ও ভাবছে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা, ওই জন্যেই হয়তো দৌড়ে এসেছে। কোথায় গেল? এই যে দাঁড়িয়ে আছে, মশারিটা খুলে দিলেই খাটে উঠবে। দিদি একটু মশারিটা তুলে দিল, টুক করে খাটে উঠে গেল। আগে দেখে নিচ্ছে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। আর বাচ্চাগুলোকেও দেখুন, এতক্ষণ ধরে এত করে ডাকাডাকির চেষ্টা করলাম, কেউ একটুও উঠল না, আর মায়ের গন্ধ পেয়েই সবাই উঠে পড়ল। ওই যে ওই বাচ্চাটার গায়ে একটু হাত দিয়েছিলাম, তাই ও ভালো করে চেটে চেটে পরিষ্কার করে নিচ্ছে। এদের দেখে বোঝা যাচ্ছে মানুষের মতো মায়ের মতো স্নেহ বাচ্চাদের আর কেউই দিতে পারে না। এতক্ষণ ওদের নিয়ে ব্যস্ত ছিলাম দেখে এইটা পাগল হয়ে উঠেছে। এটাকে তো আপনারা আগেই দেখেছেন, এটা হলো টিটটেন।
চোখগুলো কিরকম জ্বলছে দেখুন। এ হচ্ছে বাড়ির মধ্যে সবথেকে দুষ্টু। ও চায় দিদি সারাক্ষণ ওকে নিয়ে ব্যস্ত থাকুক আর কারোর সাথে কথা না বলুক। আমরা যদি দিদিকে কেউ ফোনও করি, ও সারাক্ষণ ম্যাও ম্যাও করতে থাকে, একটুও দিদিকে ফোনে কথাও বলতে দেয় না। ও দিদির সঙ্গে দিদির খাটেই ঘুমায়। আবার নাকি বাবু গরমকালে এসি ছাড়া ঘুমাতে পারে না। গরমকালে যদি এসি না চালানো হয়, ও নাকি এসির দিকে তাকিয়ে দিদির জামা ধরে টানতে থাকে। যতক্ষণ না এসি চালাবে ও শোবেই না। আমাকে ভিডিও করতে দেখে একদমই ও সহ্য করতে পারছে না। ও ভাবছে কতক্ষণে আমি এখান থেকে যাব, তবে ও একটু শান্তিতে ঘুমাবে। একটু হিংসুটেও আছে, বাইরের কাউকে একদমই সহ্য করতে পারে না। ও চায় ওর ফ্যামিলির লোকজন নিয়ে ও শান্তিতে থাকবে, এটাই ওর জন্য ঠিক। বাইরের কেউ আসলেই ও রেগে যায়। এমনিতেও নাকি এই লম্বা বারান্দাটায় ও রোজ দিন সকাল থেকে বিকেল অবধি 100 বার হাঁটাহাঁটি করতে থাকে। বেশ কয়েক ঘন্টা ওদের সঙ্গে সময় কাটিয়ে মনটা বেশ ভালো লাগলো। এবার বাড়ি যাওয়ার পালা। রাত্রির এখন 9:30টার মতো বাজে। মা একটু রুটি করে রেখেছে আর আমি একটু ঢ্যাঁড়স আলু ভাজবো। ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলে ও রুটির সাথে খেতে খুব ভালোবাসে। আজ তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে।